প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের গায়ে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক, মানে অনেক বলতে তেমন না, মানে হচ্ছে নিম্নচাপ আর কি। আজকে একটা কাহিনী দেখলাম, অনেক খারাপ লাগলো। দুনিয়াটা বড়ই স্বার্থপর। এটা আমি নিজে বাস্তবেই আজকে প্রমাণ দেখতে পাইছি, আজকে প্রমাণস্বরূপ আজকে দেখতে পাইছি। আমার মুসল্লি মাঠে কাজ করতেছে, তো তার সাথে আমি দেখা করতে গেছি। তো যাওয়ার পরে তাকে সালাম কালাম দিয়ে তার কাছে একটু ভালো মন্দ খোঁজখবর নিলাম। নেওয়ার পরে হঠাৎ করে তার ওয়াইফ ওখানে গেছে। তো ওয়াইফকে তিনি বলতেছে যে, হ্যাঁ, আমার জন্য একটু পানি নিয়ে আসেন, ওয়াটার। তো পানি নিয়ে আসবে বলছে, তো পানি লিভার যাইয়া বসে আছে, বাড়িতে শুয়ে আছে, বসে আছে, হে হের মনে হেই, ঠিক আছে। এদিকে যে স্বামী কত পরিশ্রম করতেছে, সে একবারও মানে মনে কষ্ট হচ্ছে না যে স্বামী কত কষ্ট করতেছে জমিনে, আর আমি আরাম আয়েসে ঘরে এসে সুখে আছি। আমাকে সামান্য একটু পানি আনতে বলছে, আমি আর আনতে পারি নাই। তো কেমন বউ দেখেন, কেমন বউ। পরে মুসল্লি, আমি তা, ওটা আমার দাদু হচ্ছে আর কি। এখন দাদুকে বললাম যে, দাদু, সে তো আসলো না, আপনার ওয়াইফ তো আসলো না। হ্যাঁ, হ্যাঁ, মনে হ্যাঁ হ্যাঁ আছে, দুনিয়া বড় স্বার্থপর। তো দাদু বলতেছে, তুমি যাও, যেয়ে পানি নিয়ে আসেন। তো আমি আবার কি করলাম, দাদির কাছে আসলাম। আসার পরে বললাম, দাদি, পানি নিয়ে যেতে বলছে, আপনি বসে আছেন। বলতেছে, তুমি নিয়ে যাও বাবা। তো দেখেন, এখানে আমি প্রমাণস্বরূপ আজকে দেখতে পাইছি যে দুনিয়াটা কত বড় স্বার্থপর। নিজের স্ত্রী তাকে বলছে যে পানি নিয়ে আসো, আমি মাঠে কাজ করতেছি, পানি নিয়ে আসো। সে আবার ঘরে এসে লোককে বসে আছে, হ্যাঁ হের মনে হ্যাঁ হয়ে আছে। এখানে বোঝার বিষয়টা আমি তখন লক্ষ্য করে দেখলাম যে দুনিয়াটা কত বড় স্বার্থপর, নিজের স্ত্রী তার কথা শুনতেছে না, তাহলে হাসরের ময়দানে কি হবে? দেখেন আমি দুনিয়াতে, হ্যাঁ ভাইয়া নেটের একটু সমস্যা ছিল। তো আমি এখানে দেখতে পাইছি যে মানে প্রমাণস্বরূপ আজকে আমি নিজে বাস্তবে দেখতে পাইছি যে দুনিয়া কত বড় স্বার্থপর। আহা, মানুষ মাঠে কাজ করতেছে, স্বামী এদিকে হের মনে হে হয়ে আছে, একবারও বুঝলো না। আমার কষ্ট লাগলো, প্রচুর কষ্ট লাগছে মন তরে। ঠিক আছে, আমি দাদুকে বললাম, দাদু শুনেন, দুনিয়া বড় স্বার্থপর, কার জন্য মাঠে কাজ করতেছে না, কার জন্য মাঠে কাজ করতেছে, একটুখানি পানি আনতে কার জন্য কাজ করতেছেন, কার জন্য খাটনি করতেছেন, কার জন্য মাথার ঘাম পায়ে ফেলতেছেন, কার জন্য? হে তো হের হে হয়ে আছে, আর আপনি যে মাঠে কষ্ট করতেছেন, এই যে কষ্ট করতেছেন, একবারও আপনার খোঁজ নিল না। আপনি একটু বলছেন পানি নিয়ে আসতে, হে হের মনে হে হয়ে আছে, কিন্তু পানি আনে নাই। অথচ আমি গিয়ে দেখলাম সে হের মনে হে হয়ে আছে, আমাকে বলতেছে তুমি নিয়ে যাও পানি, আমি তোমাকে দিচ্ছি, তুমি নিয়ে যায় তোমার দাদুকে দাও। আহা দুনিয়া, দাদু আবার বলতেছে দুনিয়া এরকমই, কি করবা বলো। তো শেষ জামানা মনে হয় এটাই। ঠিক আছে প্রিয় ভাইরা, শেষ জামানা এটা। শেষ জামানায় ফিতনা বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে এবং হিংসা বেড়ে যাবে। তারপর কেউ কাউকে তেমন আগ্রহ দিবে না। এই যেমন আজকে যে কাহিনীটা দেখতে পাইছি যে স্বার্থপর, এটাই শেষ জামানা ভাই, বেশি দিন নাই, কিয়ামত বেশি দিন নাই। মানুষ কি মনে করে, মানে একটা বউ কি মনে করে তার স্বামীকে, কি মনে করে? স্বামীর খেদমত না করলে তোর জান্নাত নাই, আর তুই স্বামীরে তুই হে মনে করিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তো তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গন্ডগোল লাগছে, ঝগড়া লাগছে। কি লাগছে? ঝগড়া লাগছে। তো এই জায়গায় ঝগড়া লেগে এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন, তার মানে সে এখন রাগ করে চলে গেছে। তো যাওয়ার পরে এখন এদিকে এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার তেনার মেয়ের বাসায় আসছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন। আসার পরে বলতেছে, ফাতেমা, তোমার আলী কোথায় গেছে? আমার জামাই আলী কোথায় গেছে? তো বলতেছে, আপনার জামাই আমার সাথে ঝগড়া লাগছে, ঝগড়া লেগে চলে গিয়েছে। তো তারপর বলল যে কেন ঝগড়া লাগছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুখ চেহারা মোবারক লাল টকটকে হয়ে গেছে আগুনের মতো। তখন বলতেছে, ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে বলতেছে, ফাতেমা শোনো, তুমি নবীর মেয়ে হতে পারো, তুমি কি বড় পদের মেয়ে হতে পারো, তুমি নবীর মেয়ে হতে পারো, আমার মেয়ে হতে পারো, কিন্তু এই যে কাজটা করছো, স্বামীর সঙ্গে ঝগড়া লেগে স্বামী চলে গেছে তোমার উপর রাগ করে, তো এই যে কাজটা করছে, রাগ করে চলে গেছে, এটা তা তোর মানে মাথায় রাগ উঠছে, অনেক রাগ উঠছে। তো এখানে বোঝার বিষয়টা হচ্ছে, আজ মানে শ্বশুরগুলো যারা আছে তাদেরকে এখান থেকে শিক্ষণীয় বিষয়টা হচ্ছে, শ্বশুরদেরকে বুঝতে হবে, এইরকম এই বিষয়টার মতো বুঝতে হবে। আজ এই বিষয়টার মতো যারা বোঝে না, এই জন্যই স্বামীদের সাথে তার মেয়েরা অনেক ঝগড়াঝাটি করে। তো এই বিষয়টা বুঝতে হবে। বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে তুমি আমার মেয়ে হতে পারো, কিন্তু কি এই যে এইরকম কাজটা করছো, এটা মোটেও ঠিক করোনি। কারণ স্বামীকে যে খুশি করলো সে জান্নাতি হবে, আর স্বামীর মনে আঘাত দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। তো এখানে আমি বুঝতে পারছি তাকে বলছে পানি আনতে বলছে, সে আবার কি করছে, এর মনে হেই বসে আছে। অথচ আমি নিজে গিয়া পানি নিয়া দাদার কাছে দিয়ে আসছি। আহা, এই তো স্বামীর খেদমত করতেছে, স্বামীর খেদমত এটাই নাকি? বোন আমার শোনেন, স্বামীকে ভালোবাসবেন। স্বামী যে সারা দিন পরিশ্রম করতেছে, সারা দিন কাজ করতেছে, ওই স্বামীর কোনো খোঁজ খবর নিচ্ছেন না। একটু আনা কম বেশি হয়েছে, সাবান আনতে, তেল সাবান আনতে স্বামীর সাথে লেগে গেছে। স্বামীর মন আজকাল নারীগুলো বুঝে না, ঠিক আছে? স্বামী ছেঁড়া জামা পরে কাজ করতেছে, ছেঁড়া জামা পরে আছে, আর স্ত্রী কি করতেছে, এর মনে হয় কাপড় কিনতেছে, এটা সেটা কিনতেছে, আবার একটু আনা তেল সাবান আনতে কম বেশি হয়েছে, লেগে গেছে। ওই যে মাঠে পরিশ্রম করছে, ওইটার কোনো খেয়ালই নেই যে স্বামী আমার কত কষ্ট করছে। আহা, দুনিয়া এটাই, দুনিয়া স্বার্থপর, দুনিয়া থাকার জায়গা নয়। আজকাল পুরুষদেরকে বউ যারা আছে তারা কিছু মনেই করে না, তারা ফকিন্নি মনে করে, ঠিক আছে? এক কথায় কি, কিছু কিছু মহিলারা আছে তারা স্বামীকে ফকিন্নি মনে করে, অথচ স্বামীর টাকা নিয়েই সে তেল সাবান কিনতেছে, কাপড় চোপড় কিনতেছে। এর মনে হেই, আহারে, স্বামীর মনে কষ্ট দেয়া যান না, সস্তা। আহা বোন শোনেন, স্বামীর মনে কষ্ট দিয়েন না, কখনো স্বামীর মনে কষ্ট দিবেন না। আর যদি স্বামীর মনে কষ্ট দেন, বোন, তোমার কপালে দুঃখ আছে। এত কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, তার কোনো দেখাশোনা করতেছে না। আর শোনেন, স্বামীর মনে কষ্ট দিবেন না ভাই, বোনেরা। আর ভাইয়েরা যারা আছেন, কিছু বউ আছে, তাদের খেয়াল রাখবেন, বউদেরকে ভালোবাসবেন। আজ এদের বিরুদ্ধে না করলে তো নয়, ঠিক না? এদের বিরুদ্ধে তো কথা বলতে হবে। আজ কিছু ভাইরা আছে, পুরুষরা আছে, তারা বউকে গরু পিটার মতো পিটে। আছে না নাই ভাই? লাইভ যারা দেখতেছেন একটু রিপ্লাই দিবেন। লাইভ যারা দেখতেছেন তারা একটু রিপ্লাই দিবেন। গরু পিটার মতো পিটেন না? কিছু ভাইয়েরা পিটে না? অবশ্যই পিটে। এই কাজটা করবেন না। বোন যারা আছেন তারা হচ্ছে বুঝবেন স্বামী আপনার নিয়ামত, আল্লাহর দেওয়া দান। আর পুরুষ যারা আছেন তারা বুঝবেন যে বউ আপনার ধন সম্পদ। তো দুজনকে, দুজনের দ্বারাই বোঝানো হচ্ছে যে আপনারা দুইজনেই ভালো থাকবেন, কেউ কারো মনে আঘাত দিয়ে থাকবেন না, দুইজন দুইজনকেই ভালোবাসবেন, মহাব্বত করবেন। আজ অধিকাংশই সংসারে বরকত হয় না এটার জন্যই। আজ স্বামীকে দেখতে পারতেছে না, স্বামী রাগ নিচ্ছে, গোমরামুখী হয়ে আছে। আর এদিকে পুরুষ তার বউকে টাইমই দেয় না, কে মনে করে গরু পিটার মতো পিটে। আছে না নাই ভাই? অবশ্যই আছে। মহিলাদের কয়েকটা গুণ দেই, মহিলাদের কয়েকটা গুণ আছে, এই গুণের ভিতরে যে থাকবে সে জাহান্নামী। কি গুণের ভিতর কয়টা গুণ বলবো, এই কয়টা গুণের মধ্যে মহিলারা যারা আছেন তারা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী। 1 নাম্বার, যে সকল নারীরা বেপর্দা হয়ে বেড়ায়, বেপর্দা হয়ে বেড়ায় মানে তার স্বামীর কাছে কোনো টাইম নাই, স্বামীকে যে ভালোবাসবে এই ভালোবাসাটা তারা দেয় না। তারা দেওর পাইলে দেওর, দেওর তো চিনেন, দেওর পাইলে দেওরকে ভালোবাসে, কিন্তু স্বামী আসলে গোমরামুখী হয়ে থাকে, হয়ে থাকে, ফুলে উঠে থাকে, কিন্তু দেওর পাইলে 100 100।
এই জন্য ভাই, এই জন্য বোনেরা শোনেন, এরকম কাজ করবেন না। এরকমের ভিতরে যারা আছেন তারা ত্যাগ করবেন। এরকমের ভিতরে যারা থাকবেন, এইটার ভিতরে বেপর্দা হয়ে বেরাবেন, আবার স্বামীর সাথে গোমরামুখী হয়ে থাক, স্বামী কাজ করে আসছে উনকা করে আসে, এরকম থাকবেন না। দেওয়ার পাইলে দেওয়ারের সাথে মিশিচ্ছে, এই কাজটা করবেন না। তাহলে এক নম্বর কি? এক নম্বর হচ্ছে বেপর্দা হয়ে চলা যাবে না। দুই নম্বর হচ্ছে স্বামীর সাথে রাগ করে গোমরামুখী হয়ে থাকা যাবে না। তিন নম্বর হচ্ছে চুল বের করে থাকা যাবে না। ঠিক আছে, আজকাল তো অধিকাংশই দেখা যায় চুল বের করে মনে হয় কি নাকি। এই জন্য বোন আমার শোনেন, চুল বের করে থাকবেন না। যদি চুল বের করে থাকেন, হ্যাঁ চুল বের করে থাকবেন কোথায় জানেন? আপনার স্বামীর সাথে, স্বামীর কাছে। যতগুলো চুলগুলো বের করে থাকবেন স্বামীর কাছে, ওই প্রত্যেকটা চুলের সওয়াব আছে, আপনার আমলনামায় সওয়াব হবে। স্বামীকে দেখাবেন, আপনার যে হকটা আছে ওইটা হকটা স্বামীর কাছে দেখাবেন। আপনি কেন বেপর্দা হয়ে বেড়াচ্ছেন, কেন চুল বের করে বেড়াচ্ছেন? ওই চুলগুলো স্বামীকে দেখাবেন, সওয়াব হবে। আর যদি চুলগুলো বের করে রাস্তাঘাটে বেরান, আর যদি বাইরে আসেন বেপর্দা হয়ে, চুলগুলো যদি প্রত্যেকটা পুরুষ যদি দেখতে পায়, আকর্ষণ মারে, ওই জায়গায় কিন্তু ওই চুলগুলো পরকালে কিয়ামতের দিন ওই চুলগুলো সাপ হয়ে কবরে কামড়াবে, কবরে সাপ হয়ে যাবে, সাপ। তাহলে এখানে বুঝতে হবে যে চুলগুলো স্বামীকে দেখাবেন, আপনার যে হকটা আছে ওই হকটা স্বামীকে দেখাবেন, আপনার যত যা কিছু আছে যাবতীয় সব স্বামীকে দেখাবেন, আপনার স্বামীকে। আপনি কেন মানুষকে না বেপর্দা হয়ে কেন বেরাবেন? আপনি যদি স্বামীর সাথেই যদি সারা রাত যদি ওই চুল খুলে যদি থাকেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব দিতেই থাকবে, ফেরেশতারা সওয়াব লিখতেই থাকবে। তো ভাই, পুরুষরা যারা আছেন তারা তাদের দায়িত্ব যে বউটাকে পর্দায় রাখবেন, আর বেপর্দা হয়ে বেড়ানো কোরানো এগুলো করবেন না। আজ তো দেখা যায় অধিকাংশই বউকে নিয়ে মোটরসাইকেল নিয়ে এই তো সান্তাহারে যদি যায়, নওগাঁতে যদি কোনো দিন যায়, সব সময় মানে সিরিয়ালে যাতিছে মানে বউ নিয়ে। এই তো বেপর্দা হয়ে কিভাবে নিয়ে যাচ্ছে, সব প্রত্যেকটা পুরুষ টার্গেটে থাকে, প্রত্যেকটা নারীর উপরে টার্গেটে থাকে যে তারা মানে আকর্ষণ লাভ করে, ঠিক আছে? এই জন্য আপনার বউ আপনার দায়িত্বে, আপনার আয়ত্তে থাকবে, আপনি দায়িত্ব রেখে দেবেন। আপনার বউ কি আপনার কাছে আপনার আয়ত্তে রেখে দিবেন, যাতে করে অন্য কোনো পুরুষ আকর্ষণ যেন না পায়। সেদিন আমাকে ওই আমার খালাতো ভাইয়ের বউ বলতেছে যে ভাইয়া শোনেন, বলতেছি বলেন। তো বলতেছে আমি আর তোমার ভাইয়া আমরা দুইজন মিলে আসতেছি। তো রাস্তা দিয়ে আসতেছি, ওই সময় একটা অটো আমাকে এইভাবে মানে খারাপ নোংরাভাবে তাকাইছে আর কি। তো তোমার ভাই কিছু বললো না কেন, তোমার ভাইকে একটু সাইজ করো তো। তো আমি ভাইটিকে অনেকভাবে বোঝালাম যে ভাই শোনেন, আপনার বউ আপনি ভালো করে রেখে দিবেন, অন্য কোনো পুরুষ যেন নজর না দিতে পারে, এটা আপনার দায়িত্ব। একটা মেয়ে যখন তার পরিবার ছেড়ে, বাবা মা ছেড়ে তার স্বামীর কাছে আসে, ওই মেয়েটা হচ্ছে স্বামীর আয়ত্তে থেকে যায়, ঠিক আছে? ওই মেয়েটা আর বাবা মায়ের আয়ত্তে থাকে না, ওই মেয়েটা স্বামীর আয়ত্তে থাকে। তো এখানে বোঝার বিষয় হচ্ছে স্বামীর দায়িত্ব হচ্ছে, স্বামীর কর্তব্য হচ্ছে স্ত্রীকে ভালোভাবে সুন্দরভাবে পর্দায় রাখা, ভালোভাবে তাকে আয়ত্তে রাখা, এটা তার দায়িত্ব, কর্তব্য। যারা বোঝেই না তাদের আর কি বলবো, অনেক কথাগুলো বললাম। তো মেয়েদের কয়েকটি গুণ আছে, যেগুলো গুণ বললাম ওইগুলো গুণের ভিতরে যদি থাকে ওই মেয়েটি জাহান্নামী হবে। চুলগুলো বের করা যাবে না, বেপর্দা হয়ে রাস্তায় বেরোনো যাবে না, ঠিক আছে? স্বামী আসলে স্বামীর খেদমত করবেন, স্বামী যা বলবেন তাই শুনবেন। আর স্বামী যা বলবেন তাই শুনবেন, কিন্তু স্বামীর উপরে এরকম গোমরামুখী হয়ে থেকে থাকা যাবে না এইভাবে।
এরকম হওয়া যাবে না। আর একটা বিষয় হচ্ছে, দেওরের কাছে, দেবর যারা আছে, দেবর, আমাদের এদিকে দেওর বলে, আর আপনারা হয়তো দেবর চেনেন। দেবর যারা আছেন, দেবরদের সাথে আপনারা মিশবেন না। আপনার বউয়ে দেবরের সাথে মিশাবেন না, খাতারনাক। যদি এই কয়েকটা গুণ যদি তার ভিতর থাকে, সে নারী জাহান্নামী। এই জন্য মুসলিম শরীফের হাদিস। এই জন্য সকলে আমলের চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন সঠিকভাবে পরিপূর্ণভাবে আমাদের সকলকে যেগুলো কথা বললাম এবং শুনলাম, সকলে শুনলেন, আমলের নিয়তে শুনলেন, আমলে নেবেন এগুলো কথা বলি। আর সকলকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আবারও লাইভে আসবো ইনশাআল্লাহ। আর islamer alu media Official এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে অনেক ভাইয়েরা কাজ করে, তো আমার তেলাওয়াতগুলি আপলোড হয় এবং ইসলামিক কথাবার্তা, ইসলামিক ভিডিও বা শর্ট আপলোড করে। সকলে ওই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।